সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য পরিসংখ্যান অধ্যায়ের যে ছোট ছোট প্রশ্নগুলি আছে, অর্থাৎ ক নম্বরে, এই প্রশ্নের সমাধানের চেষ্টা করব। এখন আছে এখানে আমি দুইটা প্রশ্ন লিখছি, একটা হচ্ছে জনসংখ্যা কোন ধরনের চলক ব্যাখ্যা করো, আবার ওজন কোন ধরনের চলক ব্যাখ্যা করো। আচ্ছা, জনসংখ্যা কোন ধরনের চলক? আমরা জানি চলক বিচ্ছিন্নতা অবিচ্ছিন্নতার ভিত্তিতে দুই ধরনের, যার মানগুলি শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয়, যার মানগুলি শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন চলক। আর যার মানগুলি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুই ধরনের হতে পারে তাদেরকে বলা হয় অবিচ্ছিন্ন চলক। যেমন জনসংখ্যা, অর্থাৎ জনসংখ্যা বলতে আমরা মানুষ গণনাকে, মানুষকে বুঝি। মানুষ তো কখনো ভগ্নাংশ হতে পারে না, যেমন 1.5টা মানুষ হতে পারে না, 5.5টা মানুষ হতে পারে না, 5.75টা মানুষ হতে পারে না। এই কারণে জনসংখ্যা কখনো দশমিক আকারে আসতে পারে না। তাহলে যে সংখ্যাগুলি দশমিক আকারে আসতে পারে না তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন চলক। অর্থাৎ জনসংখ্যাকে ভেঙে রাখা যাবে না, সুতরাং জনসংখ্যা বিচ্ছিন্ন চলক। আবার ওজন, যার মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, যার মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, সেটা কি হতে পারে? ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। এরকম সংখ্যাকে বলা হয়, এরকম চলককে বলা হয় অবিচ্ছিন্ন চলক। ওজন কি হতে পারে? 1 কেজি হতে পারে, 1.25 কেজি হতে পারে, 1 কেজি 200 গ্রাম হতে পারে, মানে যে কোনো সংখ্যা হতে পারে, যে কোনো বাস্তব সংখ্যা, অর্থাৎ দশমিক বা ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যা যে কোনো আকারে লেখা যায়। সুতরাং ওজন একটি অবিচ্ছিন্ন চলক। এখন এর পাশাপাশি যদি আমি আরো কিছু আলোচনা করে নেই, যেমন আমাদের আছে কেন্দ্রীয় প্রবণতা। আচ্ছা, আমরা পরিসংখ্যানের অঙ্ক করার সময় অনেক সময় দেখি যে আমাদের গড় অথবা মধ্যক অথবা প্রচুরক তিনটা মানই তো নির্ণয় করি, অথবা তাদের যে উপাত্তগুলি দেখা যায়, দেওয়া থাকে, এই উপাত্তগুলির মান মাঝামাঝি, যে আমার যেখানে শুরু আছে এবং শেষ আছে তার মাঝামাঝি কোথাও বেশি সংখ্যায় থাকে, পুঞ্জীভূত হয় বা জমা হয়, এই উপাত্ত সমূহের মান এই মাঝামাঝি পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা, এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতাকে তিনটি পরিমাপক দ্বারা পরিমাপ করা হয়। এক হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক। আমরা যে কোনো একটা অঙ্ক নিয়ে যদি এটার সমাধান করে দেখব, এর গড়, মধ্যক এবং প্রচুরক কাছাকাছি এক সংখ্যা হয়, একই সংখ্যা না হলেও কাছাকাছি সংখ্যা হয়। সুতরাং কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের একক হচ্ছে কি? তিনটি। ধন্যবাদ। আজকের আলোচনা এ পর্যন্ত।